সংস্কার বাস্তবায়ন কিভাবে হবে, জুলাই জাতীয় সনদের যেটা আমরা মোটামুটি ঐকমত্যে এসেছিলাম সেইটার ফাইনাল ড্রাফট তৈরি করার বিষয় ছিল, কিন্তু সেই ড্রাফটিং এর পরে এটা বাস্তবায়ন কিভাবে হবে সেই প্রশ্নটা উঠেছে। সেই প্রশ্নের বিষয়ে আমরা আলাপ আলোচনা করে আমরা প্রস্তাব রেখেছিলাম যে এই ঐকমত্য কমিশনের সময়সীমা কিছুটা বাড়ানো দরকার, যাতে করে আমরা বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনা করতে পারি। এবং সেই হিসেবে পনেরোই অক্টোবর পর্যন্ত ঐকমত্য কমিশন তাদের সময়সীমা বাড়িয়েছে। এবং গণতন্ত্র মঞ্চ তখন বিশেষভাবে উদ্যোগ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, কেননা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে কিছু অনৈক্যের জায়গা তৈরি হয়েছে, সেই অনৈক্যের জায়গাটা দূর করার জন্য গণতন্ত্র মঞ্চ উদ্যোগ নিয়েছে। এবং আমরা যারা ওই কমিশনে আলোচনায় বসেছি প্রায় সবার সাথেই আমরা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলোচনা করেছি এবং একটা ন্যূনতম ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করেছি। এবং সেই হিসেবে গণভোট, গণভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদের জনগণ কর্তৃক এক ধরনের অনুমোদন, যাতে করে পরবর্তী সংসদের উপরে এটা একটা নৈতিক বাধ্যবাধকতা থাকে। অন্যদিকে গণভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদকে, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে সংবিধানের মৌলিক সংস্কার করার জন্য আগামী সংসদকে সেই ক্ষমতা অর্পণ করা, এটাকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার হিসেবে দেওয়া, যাতে করে কোনো পরবর্তীকালে আদালত কর্তৃক চ্যালেঞ্জ না হয়। এই দুটো বিষয়, অর্থাৎ গণভোটের পারপাসটা কি, গণভোটের মধ্যে দিয়ে সংবিধান বদলে যাচ্ছে না, কিন্তু সংবিধান জনগণ একভাবে অনুমোদন দিচ্ছেন পরিবর্তন করার বিষয়ে যদি তারা হ্যাঁ ভোট দেন। অন্যদিকে সংসদকে একটা ক্ষমতা দিচ্ছেন যে এই সংসদ এই পরিবর্তনগুলো করতে পারবে, যেটা একটা টেকসই পরিবর্তন হবে।